জ্যৈষ্ঠের খর তাপে শুকিয়ে গেছে যেমন এই নদীর পানি, তেমনি সিয়ামের সংযমে মুছে দাও জীবনের সব পাপ তাপ গ্লানি। জ্যৈষ্ঠের খর তাপে শুকিয়ে গেছে যেমন এই নদীর পানি, তেমনি সিয়ামের সংযমে মুছে দাও জীবনের সব পাপ তাপ গ্লানি। তেমনি সিয়ামের সংযমে মুছে দাও জীবনের সব পাপ তাপ গ্লানি। জ্যৈষ্ঠের গ্রীষ্ম শেষে আবার যখন আসে আষাঢ় শ্রাবণ, বদ্ধ পানি শুকিয়ে নদীতে আসে পরিষ্কার পানির প্লাবন। জ্যৈষ্ঠের গ্রীষ্ম শেষে আবার যখন আসে আষাঢ় শ্রাবণ, বদ্ধ পানি শুকিয়ে নদীতে আসে পরিষ্কার পানির প্লাবন। সিয়ামে কালিমা দূর করে ইমানের জোয়ারে দাও ভরে। সিয়ামে কালিমা দূর করে ইমানের জোয়ারে দাও ভরে। নদীর মতো নতুনভাবে চলুক জিন্দেগানি, সিয়ামের সংযমে মুছে দাও জীবনের সব পাপ তাপ গ্লানি। সিয়ামের সংযমে মুছে দাও জীবনের সব পাপ তাপ গ্লানি। আষাঢ় শ্রাবণের নদীতে যেমন বিশুদ্ধ পানি যায় পাওয়া, তেমনি রমজানের রহমতের জোয়ারে দাও প্রবাহিত বিশুদ্ধ হাওয়া। আষাঢ় শ্রাবণের নদীতে যেমন বিশুদ্ধ পানি যায় পাওয়া, তেমনি রমজানের রহমতের জোয়ারে দাও প্রবাহিত বিশুদ্ধ হাওয়া। প্রবাহিত নদীতে যেমন কখনো কচুরি পানা জমতে পারে না, তেমনি প্রবাহিত তাকওয়া জীবনে কোনো মলিনতা থাকে না।
প্রবাহিত নদীতে যেমন কখনো কচুরি পানা জমতে পারে না, তেমনি প্রবাহিত তাকওয়া জীবনে কোনো মলিনতা থাকে না। হিংসা বিদ্বেষ ঘৃণা দাও মুছে, ভেদাভেদ শত্রুতা পড়ে থাকুক পিছে। হিংসা বিদ্বেষ ঘৃণা যায় মুছে, ভেদাভেদ শত্রুতা পড়ে রয় পিছে। রমজানে দাও ইমানের সেই টোটিনি, সিয়ামের সংযমে মুছে যাও জীবনের পাপ তাপ গ্লানি। সিয়ামের সংযমে মুছে দাও জীবনের পাপ তাপ গ্লানি। জ্যৈষ্ঠের খর তাপে শুকিয়ে গেছে যেমন এই নদীর পানি, তেমনি সিয়ামের সংযমে মুছে যাও জীবনের পাপ তাপ গ্লানি। জ্যৈষ্ঠের খর তাপে শুকিয়ে গেছে যেমন এই নদীর পানি, তেমনি সিয়ামের সংযমে মুছে দাও জীবনের পাপ তাপ গ্লানি। তেমনি সিয়ামের সংযমে মুছে যাও জীবনের পাপ তাপ গ্লানি। তেমনি সিয়ামের সংযমে মুছে দাও জীবনের পাপ তাপ গ্লানি।